মিলন চাচা,
কি হয়েছে রে সালমান?
আমার সাদা মনে একটা প্রশ্ন।
তোর আবার কি এর প্রশ্ন? এমনি বাঁচতেছি না আমার জ্বালায়।
প্রশ্ন যখন করছে তাহলে শুনি কি কয়।
আচ্ছা সালমান, ও কি প্রশ্ন তোর?
এই যে যে পঁয়তাল্লিশ বছর বয়স, একটা প্রেম করাইলেন, একটা বিয়ে করাইলেন, আইনের জীবনে কি দাম রইল?
মিলন চাচা, সালমান তো ঠিকই কইছে, আপনি কি কোনো সমস্যা আছে?
হাজার হাজার মেয়ে আমার পিছে ঘুরতাছে জানাস? আমি আমার কি চেহারা কি কম? তুই কি মনে করস? কেবল আমার লেভেলের লগে খালি মিলে না দেখিয়া আমি খালি এটা করতাছি না, বুঝছ? এই যে দেখ, গার্লফ্রেন্ডে ফোন দিয়া লাইছে, এই যে ফোন দিছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, শোনো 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 শোনো, তোমার দুটি হাত ধরি পায়েও ধরি, বুঝছো? সমস্যা নেই, সমস্যা নেই, তুমি কালা অসুবিধা নেই। শোনো আমি কই, তুমি তোমার তো চোখ যদি নাও থাকে, মনে করো তোমার চোখ নাই, তা তো কোনো সমস্যা নাই, তুমি আগে আমার বিয়াটা করো, আমার আমার নিজের ইজ্জত রাখবে বাঁচাই।
চাচা চোখ নাই বুঝলাম, কিন্তু আরো কিছু না থাকে?